ধান বেশি দামে ধান কিনে ফেলা দিছি, বুঝতে পারছেন?
ও মানে বেশি দামে ধান কিনছেন।
বেশি দামে ধান কিনছি, হঠাৎ যদি বাজার ফল্ট হয়ে যায় তাহলে তো আমরা বিপদে পড়ে যাবো, বুঝতে পারছেন?
আচ্ছা, ১২৫০ টাকা না? আমন ধানটা আবার ১২৫০ টাকা দেখা যাচ্ছে, সর্বোচ্চ এটাই। আর সর্বনিম্ন কি ১২ আছে? ১২00 আছে, ১১ আছে না? প্রিয় দর্শক, আমন ধানের কোয়ালিটির উপরও দাম নির্ভর করতেছে। ১১.৫ থেকে শুরু করে ১২.৫ পর্যন্ত সর্বোচ্চ। তবে আজকে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং ধানের ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় বসে আছেন। তো দেখা যাক, আজকে ৩ জানুয়ারি রোজ শনিবার আমরা আপনাদের দেখাবো ধানের কি আপডেট। ধান বিক্রি করছেন? কি ধান বিক্রি করলেন বড় ভাই? কত বেনাবিট কত? ১৩০০। মানে মোটা না চিকন এই ধানটা? চিকন ধানটা ১৩০০ টাকা মাত্র, ১০০ টাকা মন বিক্রি হয়েছে। আমরা এখন বর্তমান সময় ধানের আমদানিটা তুলনামূলক একটু কম দেখতে পাচ্ছি। আমরা নাজিরপুর গত হাটে দেখেছি কিছুটা কম, কিন্তু আজকে চাঁচকৈড় বাজারে কি কম না বেশি সেটা দেখাবো। চলুন যাই একটু। এক ভদ্রলোক ধান বিক্রি করছে। আসসালামু আলাইকুম, ধান বিক্রি করছেন ভাই? কি ধান? ধানি গোল্ড। কত বলছে? ১২০০? ১৩০০ বলছে না? আচ্ছা, কি ধান নিয়ে আসছেন আজকে? ও একদিন। এখানে এক বড় ভাই ধান। আসসালামু আলাইকুম বড় ভাই, কি ধান নিয়ে আসছেন? ধানি কত বললো?
কেন দাম বলে নাই, কেবল নিয়ে আসতেছে।
এখন না? ধানের চাহিদা আমরা তুলনামূলক কম দেখতে পাচ্ছি আমার যেটা মনে হয়, কারণ কম যদি না হয় তাহলে অনেক কম। ধানের দাম বাড়ছে না? না না, আমদানি কম তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কি কি দিচ্ছেন আজকে?
এই ঘেরে কি ধান?
দেখেন ভাই, দেখেন
ও
হ্যাঁ, কি দাম কন?
1300 দাম।
1300 বাজার নাই। একবারে কত বারে দাম? একবারে 1250 দাম জান, যা কিনছি তাই।
১২৫০ না পাঁচ নাকি?
হ্যাঁ, 5।
১২৫০। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
ওই আগের মতন ওইরকমই হয়, 1400 1500।
আগের মতোই ১৪০০ ১৫০০ না? আচ্ছা আচ্ছা, thank you. ধান নিয়ে আসছেন আপনি? হ্যাঁ, কি দাম বিক্রি হলো?
কি হয়নি, এই
কত? ও তো কয় টাকা বলছে?
1200 বলছে।
১২০০ বলছে। ৩৯ ১২০০, নতুন ধান। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমরা একটু ভেতরে যাব, একটু নদীর ধার যাব, দেখি কি অবস্থা। ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন বড় ভাই?
7।
বেনা 7। কি দাম বললো আজকে?
1350 টাকা।
১৩৫০ টাকা বলতেছে। দাম কম না বেশি মনে হচ্ছে? নদীর ধারে যাব, দেখি নদীর ধারে কি অবস্থা ধানের হাল হাকিকত। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণা ধান
স্বর্ণা কত বিক্রি হলো?
বিক্রি হয় নাই তো এখন, ওই আমার ছেলে গেছে।
এই যে অলরেডি ধান কেনা বেচা আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ হচ্ছে। এখন দামটাই অবস্থা। প্রচুর শ্রমিক, শীতের জন্য কাম মনে হয় কমে গেছে যেটা মনে হচ্ছে।
তো দেখি আমরা সামনে যাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মন খারাপ করে এদিকে তাকা আছেন?
না, ওই পাহাড় হয়ে গেছে ধান কিনতে কিনতে, তো ভয় করতেছে বাজার যদি আবার ডাউন হয়ে যায়।
ও এই জন্য মানে চিন্তায় আছেন, কাল্লা যেটা করবে সেটা করবেই।
চিন্তা।
এখন কি অবস্থা ধানের তাই বা?
আজকের বাজার চলে 1410-20 থেকে 1440 পর্যন্ত।
এটা কি ধান? 29 পুরাতন ধান, আর নতুনটা
ধান পুরাতন। নতুন ধান আপনি হচ্ছে বিনা সেভেন আছে, 39 আছে, স্বর্ণা 5 আছে, স্বর্ণা 5 আপনি হলো 1250, 49 ধান 1300, আবার 39 ধান হলো 1250 টাকা।
1250 হয়ে গেছে স্বর্ণা পাঁচটা।
বিনা সেভেন ওই একই দাম, বুঝতে পারছেন তো?
আচ্ছা, মিনিকেট।
মনটা খুবই খারাপ আজকে, ধান বেশি দামে ধান কিনে ফেলা দিছি, বুঝতে পারছেন?
ও মানে বেশি দামে ধান কিনছেন।
বেশি দামে ধান কিনছি, হঠাৎ যদি বাজার ফল্ট হয়ে যায় তাহলে তো আমরা বিপদে পড়ে যাবো, বুঝতে পারছেন তো?
আচ্ছা, ব্যবসা হালাল হারাম কি?
তারপরে কিনা লাগবে, প্রতিযোগিতা সবাই কিনতেছে, আমারও কিনা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, ব্যবসা হালাল হারাম, হালাল হারাম এই কারণেই তো আপ ডাউন তো হবেই।
এই জন্যে ধরেন আমরা চিন্তিত আছি আর কি, হয় না হয়।
যাক, টেনশন নাই, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, আল্লাহ আল্লাহ করেন, সমস্যা হবে না।
দোয়া করেন, মনের থেকে দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই আর দোয়া খলিবা, দোয়া একটা ইবাদতের অংশ যতটুকু জানি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ধান নিয়ে আসছেন কি? ধান বিক্রি করতে আসছেন? কি ধান নিয়ে আসছেন আজকে? স্বর্ণা দাম বলছে? ও মাদ্রাসা কয় মণ নিয়ে আসছেন? কোন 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 মাদ্রাসা এটা? হাঁসমারিয়া না? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম বলছে কত? 1200 কত? 50?
1200 বলছে, 1200 পার হচ্ছে না।
1250 পর্যন্ত তো আছে ধান।
মিশাইনি আছে তো।
ও বুঝতে পারছি।
শুকান আছে, রোদ আমার শুকাইছে আমি।
হ্যাঁ, যা আছে পাইছেন তাই নিয়ে আসছেন।
না, ওরাই তো সমস্যা হয়েছে।
ভাই এত বস্তা কি আপনার? খালি ধানই বিক্রি করছেন দেখতেছি। কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
350।
350 মণ। কাত করে আসছেন নৌকাত?
নৌকার গাড়ি
ও কি ধান নিয়ে আসছিলেন 350 মণ?
29, 49
29, 29 আর 49।
আর 49।
তাহলে 29 কত করে বিক্রি করলেন আজকে?
45, 1400।
1445। আর হচ্ছে 49
49, 1300।
1300। 49 কি মোটা নাকি?
মোটাই খাটো।
ও কোথা থেকে নিয়ে আসছেন?
এই গ্রামে।
গ্রামে কিনে নিয়ে আসে, একবারে নিয়ে আসেন না? তাহলে 350 মণ নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে। তো লাভটা হচ্ছে ভাই? হচ্ছে তো, আল্লাহ শুক্রিয়া আদায় করেন। কি কাম শেষ আপনার?
সালাম আলাইকুম।
কেমন আছেন? কি ধান কিনতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ। ধান কিনতেছি 39, 29।
দাম কি কম দিচ্ছে না বেশি দিচ্ছে?
ধান না না কম।
সরকারে কোয়া লাগবে, আরো আরো বাড়ে লাগবে বাজার, তাছাড়া মরে যাবি কৃষক।
আরো বানান লেবি।
ধান আর চাইল আনাই যাবি না।
আজ কি বাড়ছে না কমছে বাজার?
আজ 10-5 টাকা বেশি, খুব বেশি না।
আমার নাজিরপুর কম যা আর আপনার চাঁচকৈড় বেশি যা।
ও নাজিরপুর তা ধানই পাচ্ছি না, আমার দিতে কত আমি যাবো না নাজিরপুর কিনতে।
কো গত হাটে তো কেউ ধানই কিনে নিত, একবার অল্প দাম 20-30 টাকা নাই হয়ে গেছিল,
নাজিরপুর অল্প না, এটি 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 দাম ভালোই যাচ্ছে, খারাপ না।
তাই না?
হ্যাঁ, 1300 টাকা।
যাক আলহামদুলিল্লাহ। 60 টাকা। মিনিকেটের কি অবস্থা?
মিনিকেটের তো আমি আজ কত পাইলাম না।
হতে পারলেন না? না, ও আচ্ছা আচ্ছা। মিনিকেটের কোনো খবর জানা? মিনিকেটের তথ্যটা দিয়ে দেবো ইনশাল্লাহ। বড় ভাই কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
127 মন।
100। এটা নিজস্ব না কিনছিলেন?
কেনা ধান
ও, তো কত করে বিক্রি করলেন?
1430 টাকা।
এটাকে অবশ্যই 29 ধান তাহলে। ও, মিনিকেটের খবর জানা আছে?
মিনিকেট 1700, 1850, 60।
1850 না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বড় ভাই বস্তা গুনতেছে, একটা বস্তা হারাইলে এক মণ ধান হারা যাবে। নিয়ে আসছিলেন, বিক্রি করছেন কত?
29। হ্যাঁ, আমার ভাই বেচছে তো আমি অত জানি না।
ও আচ্ছা। বাজারেও মানুষ কম, নয়তো আমি দেরি করেছি এটাই। তো তারপরে দেখি আমরা স্বর্ণার ধানটা হঠাৎ করেই দামটা বৃদ্ধি পেয়েছে 1250। আর আমন ধানের কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
সপ্তাশি ধান ভাই
কত বিক্রি করলেন?
বিক্রি করছি 1290 টাকা।
1290। সপ্তাহে ধান কি মোটা হয় না চিকন হয়? চিকন হয় না? ও আচ্ছা আচ্ছা। সবাই বিক্রি করে করে যাচ্ছে। ভালো আছেন? হ্যাঁ। মিনিকেটের দাম জানেন বড় ভাই আজ কি দাম গেছে? 1820 না? আচ্ছা। তো প্রিয় দর্শক, সমস্ত বাজার অ্যানালাইজ করে দেখলাম ধানের বাজারটা মোটামুটি আছে। কেউ বলতেছে কম, কেউ বলতেছে যে একটু বেড়েছে, কেউ আর বলতেছে আগের মতোই আছে। তো এই ছিল আজকের মোটামুটি ধানের আপডেট, কারণ ধান আমদানি তুলনামূলক অনেক কমে গেছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।